আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই রবিন ভাইয়ের লফটে। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, মিষ্টি মিষ্টি কবুতর আছে।
মিষ্টি মিষ্টি কবুতর আছে, মিষ্টি মিষ্টি কবুতর আছে, দামও একেবারে খুব হাতায় নাগালে।
তে আজকে মিষ্টি মিষ্টি কবুতর আছে, দামও খুব অল্পের ভিতরে। ভাই বড় বড় মতো ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, বরাবরের মতো ঠিকানা, আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন এইট তিন নাইন সিক্স। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই নম্বরে সব আছে। আর দয়া করে যারা কবুতর নেবেন তারা একটু কষ্ট করে ডগ দিবেন। আপনার ভিডিও, আমি জানি আপনারা কবুতর নেন বা না নেন, আমার ভিডিও আপনারা মিস করেন না, কিন্তু অনেকেই আছে মনে করেন ডিস্টার্ব করেন, দয়া করে কেউ ডিস্টার্বগুলি করবেন না। আর যে আগে টাকা বানিয়ে দিব কবুতর তার, আর যদি আমার থেকে কবুতর যদি সংকোচ করেন তার শহীদুল ভাই আছে, তার সাথে আলাপ আলোচনা কইরা তারপর আমাদের সাথে লেনদেন করেন। তো চলুন বেশি কথা আজকে বাড়াবো না, তাড়াতাড়ি কবুতর দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং।
মিষ্টি হাটিং
যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং?
রানি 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 দুইটা ডিম পাচ্ছে, কিন্তু কোন না কোন ডিম পাচ্ছে আমি নিজেও কইতে না, দুইটা ডিম পাইছি আজকে।
ও জোড়া দুইটা না?
হ্যাঁ, জোড়া দুইটা, ওই যে কস্টিপ লাগাই না আছে,
যে বন্ধুরা এখানে দুইটা জোড়া, দুইটা আবার পায়ে কস্টিপ দিয়ে আর কি আলাদা করে রাখা আছে।
এই না আমি আপনি বুঝাই দিই যে আমি নাহলে বুঝবো না। এই যে এই যে এই এই কস্টিপ লাল কস্টিপ, আবার এই যে লাল কস্টিপ, এক জোড়া, ঠিক আছে।
এই যে এই দুইটা হচ্ছে এক জোড়া। ডিম বাচ্চা তো রানিং।
ডিম পাচ্ছে দুইটা, আমি এই যে ডিমগুলো ফেলেছি, দেখ কোনো দামাদামি নাই, চাওয়া দাম তো পনেরোশো, দুইটা দুইটা ডিম আমি আজ পাই পারছো, ঠিক আছে।
কত করে চাচ্ছেন জোড়া?
কোনটা পাচ্ছ আমি কোথায় না, দুটাই পাচ্ছে মানে সবসময় বিক্রি করি পনেরোশো টাকা চোদ্দোশো টাকা, আজকে একদম কোনো দামাদামি নাই। আর দিকে যেটা নিব তেরোশো টাকা,
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম নাই একদম। যদি আপনার এখান থেকে যে জোড়া নেন জোড়া পড়বে তেরোশো টাকা করে। তো আপনার যদি দুই জোড়া নিতে চান তার জন্য নিতে পারবেন না, সিঙ্গেল জোড়া নিলেও তেরোশো টাকায় দাম পড়বে।
তেরোশো করে দিয়ে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালামুখী। যারা কালামুখী পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানি রানি রানিং কবুতর চা আছে না, চাইলে বারোশো টাকা, আর কোনো দামাদামি না করলে একদম এগারোশো টাকা ফিক্সড।
তো বন্ধুরা শুনলেন যে চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, যদি আপনারা কেউ নেন মাত্র এগারোশো টাকা হলে এই কালো মুখী জোড়াটা নিতে পারবেন। তাই আমার কোনো দর্শক যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাগ পাই, শুধু একটা না, এই যে জোড়া আছে, মাদিটা দেওয়া হলো মাত্র, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাইজটা কি দেখছেন, পুরো ডেনিস, পুরো ডেনিস,
আর সাইজটা হচ্ছে ড্যানিশের মতো, কিন্তু এটা হচ্ছে ম্যাকপাই, লাল ম্যাকপাই। যারা লাল ম্যাকপাই পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানি রানিং পেয়ার। চাওয়া চাওয়া হচ্ছে নাই, একদম চোদ্দশো টাকা একশো টাকা সম্মান, তেরোশো টাকা ফিক্সড।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া ফিক্স বলে দিচ্ছেন, যদি আপনার কেউ নিতে চান মাত্র তেরোশো টাকা হলে এই ড্যানিশ জোড়াটা নিতে পারবেন। সরি বন্ধুরা, এই ম্যাকপাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
মাল্টেস, ইয়েলো মাল্টেস,
এটা হচ্ছে মাল্টেস, এই ইয়েলো মাল্টেস, সাইজটা দেখেন মাশাআল্লাহ, পুরো উপরে পুরো ছাদের সাথে লেগে যাচ্ছে এমন একটা সাইজ।
ডিম বাচ্চা ওকে
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ওকে ওকে রানি রানিং কবুতর চাও আছে ওই না, আজকে আমার দর্শক ভালোবাসা খুশি হইয়া মাত্র তিন হাজার টাকা, আর কেউ দামাদামি না করলে দুশো টাকা সম্মান, মাত্র আঠাইশো টাকা মাল্টেজ।
তো বন্ধুরা শুনলেন, এই মালটের জোড়াটা নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা হলে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ডিম বাচ্চা পুরা ওকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে হলুদ জ্যাকোবিন, এই যে সিজারিং করা চেহারায়, এই যে ফেজে সিজারিং করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
জ্যাকোবিন এটা কিন্তু সিজারিং করা, হ্যাঁ হলুদ জ্যাকোবিন সিজারিং করা, চেহারা থাকে সিজারিং করা।
এই সামনেরটা হচ্ছে মাদি আর ওই যে পিছনেরটা হচ্ছে নর।
ওই যে ডিম বাচ্চা, মাদির ডিম আছে। হ্যাঁ হুম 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 রানি রানি দেখেন নটটা কি চাও আছে ওই না, চাইলে অনেক টাকা চাওয়ান যায়, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, একদম বাইশশো টাকা, দুশো টাকা সম্মান,
মাদি ডিমে আছে, ডিম বাচ্চা তো রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা? তো বন্ধুরা শুনলেন, মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই যে জ্যাকোবিন জোড়াটা নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া ঝর্ণা শাটিং। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, স্প্রিং করছে বসে বসে। এই যে আরো একটা জোড়া দেওয়া হলো,
যার যেটা ভালো লাগে।
এই যে জোড়াটা কমপ্লিট হয়ে গেল মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জোড়া আছে, দুইটাই ডিম বাচ্চা রানিং।
রানিং রানিং কবুতর একদম চোদ্দশো টাকা করে।
কত করে চাচ্ছেন? একদম চোদ্দশো করে।
হ্যাঁ এটি একদম, আপনি যে করি মুড়ি দেখাই দিই, অনেকে বুঝতে পারে যে এইটা এইটা করি কোনোটা করি ফাটাফাটি নেই, সব ওকে আল্লাহর রহমতে, সব করি ওকে, সব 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 ফির করি ওকে, সব ফির করি
তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, যদি আপনারা কেউ নিতে চান। বন্ধুরা দেখছেন সবগুলো ফেদার এবং করিয়ে একদম কম একুরেট।
করি এক এক একুরেট।
যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান চোদ্দোশো টাকা করে নিতে পারবেন।
এই চোদ্দশো টাকা করে ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
কালো জিরাফ
এটা একদম জিরাফের মতো, এটা হচ্ছে কালো শেখর, ওর গলাটা অনেক লম্বা হয়, পুরো জিরাফের মতো। এই কালো শেখর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা রানিং, দামটা কত চাচ্ছেন?
রানিং আর রানিং কবুতর চাওয়া দাম দুই হাজার আর দুশো টাকা আমার বাংলাদেশের সকল দর্শকের জন্য দুশো টাকা স্যার, মাত্র আঠারোশো টাকা।
তো তো বন্ধুরা শুনলেন যে যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র আঠারোশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো কবুতর, এটা হচ্ছে ময়না ঝাঁক। যারা ময়না ঝাঁক পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
লাল গিয়ারের
আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লাল গিয়ারের ডিম্বা চৌকে।
ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত চাচ্ছেন?
চাওয়া চাই নাই, একদম এগারোশো টাকা ফিক্সড প্রাইস, পনেরোশো টাকার মাল মাত্র এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা। তো বন্ধুরা ফিক্সড প্রাইস, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র এগারোশো টাকা হলে ময়না ঝাঁক জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। যারা কালদম কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এই ভালোবাসাটা
আর সাইজটা দেখেন অনেক সুন্দর একটা সাইজ, ডিম বাচ্চা তো রানিং।
এক হাত এক হাত এক হাত রানিং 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 মানে পুরো চাইলে তো পনেরোশো দুই হাজার টাকা চাওয়ান যায়, কিন্তু আমার ভালোবাসা দশের জন্য একদম চোদ্দশো টাকা একদম।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম চোদ্দশো টাকা। তো বন্ধুরা যদি আপনার কেউ নিতে চান একদম চোদ্দশো টাকা হলে এই কালদম জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিয়া চুল্লি।
সেই কালার সেই কালার
আর কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ।
ডিম বাচ্চা যে বাচ্চাদের খাওয়াইছে, বাচ্চা খাওয়াইছে এটা প্রমাণ, এই যে কষা কিন্তু, এটা এটা কিন্তু কষা কিন্তু
ডিম বাচ্চা তো রানিং। এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে বাচ্চা খাওয়া হয়েছে, ওই যে ঠোঁটের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে বাচ্চা খাওয়া হয়েছে কি খাওয়া নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
কষা গিয়ে শুনলি
আর এর সাথে আরো একটা জোড়া আছে চুইঠাল।
এই যে চুইঠাল,
এই যে বন্ধুরা দেখছেন গিয়া চুল্লি চুইঠাল,
আর ওটা গিয়া শুনলি কষা
ওটা হচ্ছে গিয়া চুল্লি কষা, আর এটা হচ্ছে চুইঠাল।
চুইঠাল রানি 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 রানি।
এটাও ডিম বাচ্চা রানিং। কোনটা কত চাচ্ছেন?
চা আচ্ছা ওই নাই, দুইটা প্যাকেজ নিলে এক একবার নিলে পঁচিশশো চব্বিশশো টাকা তো একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা কি জোড়া?
না না প্যাকেজ, পুরো প্যাকেজ, ফুল প্যাকেজ বাইশশো টাকা,
দুই জোড়া ফুল প্যাকেজ বাইশশো টাকা। আর যদি সিঙ্গেল জোড়া নিতে চায় বারোশো টাকা করে যে জোড়া নেবে।
তাহলে বারোশো টাকা করে। হুম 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 ওইটা না, এটা কিন্তু ওটা কিন্তু এটা কিন্তু আপনার কষা, হ্যাঁ কষা চুইঠাল।
তো বন্ধুরা চুইঠাল নাইরা যেটাই নেবেন, কষা নাইরাটা হচ্ছে কষা আর এটা হচ্ছে চুইঠাল। আপনার যে জোড়াই নেবেন জোড়া পড়বে বারোশো টাকা। আর যদি দুই জোড়া একসাথে নেন মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাকতেছে।
ওর স্টাইল কি দেখছেন নি?
এটা হচ্ছে কালো গররা। যারা কালো গররা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং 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 কবুতর চাওয়া চুই না, পনেরোশো টাকার মাল আজকে বারোশো টাকা, আর একশো টাকা সম্মান করে দিলাম জান, এগারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। তো বন্ধুরা এই গররা জোড়াটা নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। তাই যে আগে অ্যাডভান্স করবেন কবুতর তার, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তা আপনারা যদি নিতে চান অবশ্যই রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শুধু এই কবুতর না, আপনাদের পছন্দের যে কোনো কবুতর আপনারা রবিন ভাইয়ের থেকে কালেক্ট করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা।
পাঙ্কি চিলা,
আর ভাইব্রেটটা দেখেন, ভাইব্রেট এমনভাবে করতেছে যেন পাংখি কবুতর।
পাঙ্কি চিলা, ওই ওই পাঙ্কি কবুতর দোয়েল, এটা কিন্তু আপনার দোয়েল চিলা।
মাশাআল্লাহ অনেক সুন্দর দোয়েল চিলা।
হুম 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 রানিং রানিং অবিশ্বাস্য দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ডিম বাচ্চা কি রানিং? কত চাওয়া হচ্ছে জোড়াটা? মাত্র এক হাজার টাকায়। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা হলে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিলি রেসারের বাচ্চা। যারা মিলি রেসারের বাচ্চা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
বাচ্চা বাচ্চা জিরো বারের বাচ্চা এটা,
এই যে বন্ধুরা দেখছেন কতটা সুন্দর, আর পায়ে রিং পরাই রাখছে, একদম রিং পরানো বাচ্চা।
পায়ে রিং টিং সবই আছে। হ্যাঁ অখনই উড়ে যাবো গা।
তো আপনারা যদি এই সুন্দর বাচ্চা জোড়াটা কেউ নিতে চান রেসারের বাচ্চা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন?
এই যে মন্টিন আছে, হ্যাঁ একদম কোনো দামাদামি না, চাওয়া চই না, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তাই এই সুন্দর জোড়াটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতরই দেখানোর জন্য। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রবিন ভাই শেষবারের মতো ঠিকানাটা বলে দেন।
আর এবার ঠিকানা পড়ে ঠিকানা সবাই জানবো ইনশাল্লাহ। আমি আমার বন্ধুদের, আমার ভালোবাসার লোকদের বলতে চাই, আর যারা এখনো যারা এখন এখন পর্যন্ত Amar Bangladesh চ্যানেলটা ইয়া করে নাই, সাবস্ক্রাইব করে নাই, আর আজকে ভিডিও শেষে আইও যদি কমেন্টস করে নাই, তাদের অনুরোধ করলাম এখনই কমেন্টস করেন, লাইক দেন আর বেশি বেশি শেয়ার দেন। আর Amar Bangladesh নামে একটা ফেসবুক পেজ আছে, সবাই ফলো দিবেন, এই Amar Bangladesh ের পাশে থাকবেন, আগে চাওয়া পাওয়ার নাই। তো যাওয়ার সময় বন্ধু আমার শেষ শেষবার মতো ঠিকানা বলে যাই। আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আর আমার মোবাইল নম্বর হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন eight তিন nine six, imo WhatsApp bKash, এই নাম্বারে সব আছে। তো এরকম ভিডিও পেতে হলে আমার জন্য দোয়া করবেন, এমন যাতে কমে কমে দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।